জলমগ্ন বিদ্যুতের সাতটি সাবস্টেশন। এই মুহূর্তে টানা বৃষ্টির জেরে মুম্বাইতে এই অবস্থা। জানা গেছে ছত্রিশ ঘন্টার এই বৃষ্টিতে বিপর্যস্ত মুম্বাই শহরে বিদ্যুৎ পরিষেবা। প্রায় পঁচিশ হাজার গ্রাহক এখন বিদ্যুৎ পরিষেবা থেকে বিচ্ছিন্ন হয়ে রয়েছে। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি আপডেট পাচ্ছ এখন?
ঘন্টা টানা বৃষ্টিতে এই মুহূর্তে কিন্তু বিপর্যস্ত মুম্বাই শহর। মুম্বাই শহরের অধিকাংশ স্কুল কলেজ কিন্তু ইতিমধ্যেই ছুটি দেওয়া এবং মুম্বাই কর্পোরেশন, সেই কর্পোরেশন কিন্তু এখনো পর্যন্ত জল নামাতে শহর থেকে জল নামাতে পারেনি। কারণ মুম্বাই এমন একটা শহর, দেখো আরব সাগরের তীরে মুম্বাই শহর অবস্থিত। এমনিতেই বর্ষাকাল, বর্ষার জল, তারপর হচ্ছে আরব সাগরে যখন জোয়ার আসে সেই জোয়ারের জল এমনিতেই মুম্বাইয়ের তোমার হচ্ছে মেরিন ড্রাইভ থেকে আরম্ভ করে যে সমুদ্রগুলো আছে, ভিলে থেকে আরম্ভ করে সেই জায়গার জুহু জুহু বান্দ্রা সি বিচ, সব সি বিচ থেকেই কিন্তু জল মুম্বাই শহরে কিন্তু প্রবেশ করে। এই জায়গাতে দাঁড়িয়ে মুম্বাইতে যেটা আদানি গ্রুপ যেটা জানিয়েছেন, মুম্বাই শহরে যে আদানিদের নিজস্ব যে সাবস্টেশনগুলি রয়েছে, প্রায় তিরানব্বইটার মতো সাবস্টেশন আদানি গ্রুপের রয়েছে। সেই তিরানব্বইটার মধ্যে প্রায় তিরিশটি সাবস্টেশনে সম্পূর্ণ জল প্রবেশ করেছে। জল প্রবেশ করে সেখানে বিদ্যুৎ পরিষেবা বিপর্যস্ত হয়েছে। যেহেতু সাবস্টেশনগুলিতে জল প্রবেশ করেছে, তার জন্য কিন্তু সেখানে সতর্কতা জারি করা হয়েছে আদানি গ্রুপের, আদানি ইলেকট্রিক গ্রুপের তরফ থেকে। এবং যতক্ষণ না জল সরছে সেখান থেকে গিয়ে সাবস্টেশনগুলি যে মেরামত, সেই মেরামতের কাজ করতে পারছে না আদানি গ্রুপের ইলেকট্রিসিটি গ্রুপের বিদ্যুৎ বিভাগের কর্মচারীরা। এবং আদানি গ্রুপ ইতিমধ্যেই জানিয়েছে প্রায় তারা সাড়ে তিন কোটি গ্রাহকের গ্রাহককে তারা বিদ্যুৎ পরিষেবা দেয় মুম্বাই শহরে। তবে যেহেতু প্রায় মানে একশোটির উপরে তাদের ওইখানে সাবস্টেশন আছে, তার মধ্যে মাত্র তিরিশটির মধ্যে জল প্রবেশ করেছে। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে বিদ্যুৎ পরিষেবা খানিকটা বিপর্যস্ত হয়েছে। প্রায় পঁচিশ হাজার মানুষের বাড়িতে এই মুহূর্তে বিদ্যুৎ পরিষেবা নেই বলেই জানিয়েছে আদানি গ্রুপ। তবে তারা চেষ্টা করছে অন্যান্য যে সাবস্টেশনগুলি চলছে সেখান থেকে যাতে লাইনগুলো ওই যেখানে বিদ্যুৎ নেই সেখানে জুড়ে দেওয়া যায়। চব্বিশ ঘন্টার মধ্যেই সেটা করা হবে বলে আদানি গ্রুপ থেকে আশ্বাস দেওয়া হয়েছে। এবং পাশাপাশি তারা যেটা জানিয়েছে, প্রায় আড়াই কোটি এই মানুষের মানুষকে তারা বিদ্যুৎ পরিষেবা এই মুম্বাই নগরীতে দেন। তার মধ্যে প্রায় তার মধ্যে পঁচিশ হাজার মানুষকে এই মুহূর্তে বিদ্যুৎ পরিষেবা দিতে পারছে না, যেটা শতাংশের নিচে অনেক কম। এই জন্য বিএমসি কর্তৃপক্ষ, ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং দমকলকে তারা ধন্যবাদ জানিয়েছে। তবে যারা এখনো বিদ্যুৎ পাচ্ছে না তাদের আদানি গ্রুপ থেকে আশ্বাস দেওয়া হয়েছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ওই এলাকাগুলিতে দ্রুত বিদ্যুৎ দেওয়া হবে। তবে এখনো পর্যন্ত মুম্বাই শহরের যে জমা জল সেটা কিন্তু নামেনি। ফ্লাইট পরিষেবাও বিপর্যস্ত হয়েছে, বহু সরকারি অফিস কিন্তু বন্ধ। এক কথায় বাণিজ্য নগরীতে টানা ছত্রিশ ঘন্টার যে বৃষ্টি, সেই বৃষ্টি যদি আগামী আটচল্লিশ ঘন্টা আরো জারি থাকে তাহলে কিন্তু মুম্বাই যে নগরী অবস্থা সেটা কিন্তু আরো বেসামাল হবে। আমরা যে সবাই জানি সামনেই গণেশ চতুর্থী, মুম্বাই শহর মানেই গণপতি বাপ্পার অনুষ্ঠান। সেই ক্ষেত্রে বিভিন্ন মণ্ডপগুলি, মণ্ডপ তৈরির কাজ চলছে, প্রতিমা তৈরির কাজ চলছে। সেই জায়গা থেকে যদি এইরকম ভাবে বৃষ্টি, টানা বৃষ্টি হয় তাহলে গণপতি বাপ্পার মুম্বাইয়ের যে সব থেকে বড় উৎসব গণপতি বাপ্পার উৎসব, সেই উৎসবেও কিন্তু ভাটা পড়বে বলে কিন্তু জানিয়েছেন পুজো উদ্যোক্তারা।
ধন্যবাদ। অর্থাৎ গত কয়েকদিন ধরে টানা বৃষ্টিতে কার্যত জলের তলায় মুম্বাই শহর। মৌসুম ভবনের তরফ থেকে অতি ভারী বৃষ্টিপাতের জন্য সতর্ক বার্তা জারি করে দেওয়া হয়েছে, জারি করা হয়েছে রেড অ্যালার্টও। তারই মধ্যে এবার বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন হয়ে রয়েছে প্রায় পঁচিশ হাজার পরিবার। তবে যতদিন না পর্যন্ত এই জল নামছে ততদিন পর্যন্ত এই ট্রান্সফরমারগুলি সারাইয়ের কোনো উদ্যোগই গ্রহণ করতে পারছে না বলে জানানো হয়েছে দপ্তরের পক্ষ থেকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।